ইদুম বড় বড় চ্যাং মাছ আছে না, কারা মারছে? আঙ্গর দাদার দাদার দাদারা মারছে।
আর আমার দাদা জানোস কি মাছ ধরছে? একটানি বতা মারা হইল মাছ।
এরম বতা মারা একটা ইসা মাছ ফাল মাইর আঙ্গ চালের ফুরছেন গা আঙ্গ। এ রিভাইভ দে, রিভাইভ দে, নক করে আলছে সব বানাস। রিভাইভ দে, রিভাইভ দে, সাতা মার।
বন্ধু দেখ জুম কইরা ইসা মাছ লই বসি কচ্চার ভিতরেতে।
এ সাতা পারা ইসা মাছ এনো কইতে দেখলি তুই সবকে এন তো কচ্চায় ভরা।
কচ্চার ভিতরে দিয়ে জুম করে লইছি।
এই রাখ তোর জুম টুম, এনিমি এনু ফাইট করতেছে, যাতা মার, হ মার মার।
আচ্ছা ও আচ্ছা, মানে খেলা বাদ দে, যা আগের দিনের আলাপ করি।
এটা কচ্চা আগে এটা কচ্চা আইছি না, গাং এরম পরিষ্কার আছিন। ইদুম বড় বড় স্যাং মাছ আছে না, কারা মারছে? আঙ্গর দাদার দাদার দাদারা মারছে। মাইরা জানিস কয়টা করে বেচছে? মাত্র আধা না এক টাকা করে বেচছে। এরম বড় বড় খাসা ডাম যা আছে সব বুড়া হেলছে মাছ দিয়ে, এরম মাছই আসিন।
আর আর আমার দাদা জানোস কি মাছ ধরছে? একটানি বতা মারা হইল মাছ। ওই হইল মাছ মনে করলি এরম বড়, মনে করলি পুরা এলাকার মানুষ খাই শেষ করা হয়েছে না, এরম বড় আছিন।
ইয়াল্লা, এত বড় হইল মাছ গাঙ্গ আটলো কেমনে?
এই গাংটা আগে যে ফাঁসিয়া আছিন ওয়ান তো সিমা গেছে।
ইসা মাছ আছে না, এরম বতা মারা একটা ইসা মাছ ফাল মাইরা আঙ্গ চালের ফুটছেন গা গাঙ্গতে, বুঝছর? চালের ফুটটা কি করছে নাইলেও 500 কেজি ওজন হবো, চাল ভাঙ্গে লই আঙ্গুর উঠে ফুরে গেছে।
আরে তুই তো জানিস না, আমার দাদা আমার জানিস কি কয়ে গেছে? আগে বলে ঘরের সামনেতে জাল ফাটিয়া বতা মারা হুইল মাছ, মাগুর মাছ, মনে করলি এই যে যা মাছ আছে সব মাছ বলে ঘরতেই ধরে আনছে। আগে তো এরকম আসিন না, মানুষ এক কলা গাছের বুরকা বানায়া ওইটা দিয়া পরে রাস্তা পাইছে।
হাসাই ওই ইসা মাছটার কথা কইলাম না, শালা এলাকাবাসী এক মাস বড়া খাইছে, তাও খাইয়া শেষ করা হয় না, এরম বড় ইয়াসিন।
ও তুই ঠিক কইছ।
ও আর আগের তালা পুলিশ না রে, গেম খেলি আমি একটু। হ্যাঁ
আমি তাহলে ভিডিওটা শুট করি। হ্যাঁ টিকটক আরো সারুন লাগবো।
এ সামনে সামনে হ, যাতা দে যাতা দে, এ রিভাইভ দে, রিভাইভ দে, নক করে আলছি সব বানাস। রিভাইভ দে, রিভাইভ দে, যাতা মার। হাই হাই বন্ধু, আমার মোবাইল ভরে গেছে, শেষ, আমি শেষ বন্ধু।
কি হইছে বন্ধু? কোন করছে?
গান গেছে গা।
আল্লাহ, সর্বনষ্ট হয়েছে। আচ্ছা আমার ক্যামেরাটা দিয়ে দেখি জুম করে আনুন নাকি যা।
ছাতা মারা তোর ক্যামেরা রাখ তাড়াতাড়ি, পুলিশ আর্মি বিডিআর সব খবর দে, আমার সব দন হারাই গেছে, আমি শেষ।
ফায়ার সার্ভিস রে ফোন দিব।
এই ছাতা ভরা ফায়ার সার্ভিস কে পানির তলে মোবাইল খুঁজবো?
তাহলে কি ওই যে ধুবুরি রে কল দিতে তাহলে?
ও কল দে, কল দে, তাড়াতাড়ি কল দে। এই
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, এখানে আসো। কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়মনসিং, ময়মনসিং, ওই যে উষা নিচে এলাকাটা আছে না গাঙ্গের সাইডে, ওই গাঙ্গে পড়ছে, তোমরা তাড়াতাড়ি আয়ো।
এতাইন বতা মারা স্বর্ণের টুল ভাড়া ভরে গেছে, অহনাই ওই।
এই, তুই মিস কথা বলি কে? ও ঠিকই আছে রে, নাইলে আইতো না।
হ, বতা মারা স্বর্ণের ডুমা করলে তাইলে আইবো স্বর্ণ। স্বর্ণ বলে 2 লাখ টাকা ভরি, এলাকা স্বর্ণের কথা কইছি, তাইলে দৌড় দামাই রায়া করবো। আর আমার মোবাইলটা পাই গেলে আমি লই দৌড় মারাম, একটা টিহা দিতাম নগরে।